উচ্চ আদালতের নির্দেশে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সম্পূর্ণ হল ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশনের কার্যকরী কমিটি গঠনের নির্বাচন। মাত্র তিনটি আসনের জন্য অনুষ্ঠিত হয় ভোট গ্রহণ প্রক্রিয়া। ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হবার পর আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন নির্বাচন পরিচালনায় দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। ঘোষিত ফলাফলে সভাপতি হিসেবে পুনরায় নির্বাচিত হলেন তপন লোধ। একই প্যানেলে কোষাধ্যক্ষ কাউন্সিলর নির্বাচিত। ফলাফল ঘোষণার পর টিসিএ কার্যালয় চত্বরে বাজি পটকা ফাটিয়ে আনন্দে মেতে ওঠেন জয়ী পক্ষের অনুগামীরা।
দীর্ঘ আইনি প্রক্রিয়ার শেষে উচ্চ আদালতের নির্দেশে অবশেষে সম্পূর্ণ হল কোটিপতি ক্রীড়া সংস্থা ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের নির্বাচন। পূর্ব ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার ভোট গ্রহণ প্রক্রিয়ার মধ্য দিয়ে গঠিত হল নতুন কমিটি। এদিন সকালে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে ব্যালট পেপারের মাধ্যমে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করে নতুন প্রতিনিধি নির্বাচন করেন। যদিও এদিন ভোট হয় মাত্র তিনটি আসনে। সহসভাপতি উপানন্দ দেববর্মা, সম্পাদক পদে সুব্রত দে এবং যুগ্ম সম্পাদক পদে জয়ন্ত দে আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হন। প্রতিদ্বন্দ্বী থাকা এদিন নির্বাচন অনুষ্ঠিত হল সভাপতি, কোষাধ্যক্ষ, কাউন্সিলর পদে। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন অমিত রক্ষিত ও তপন লোধ। কোষাধ্যক্ষ পদে ছিলেন বাসুদেব চক্রবর্তী ও জয়লাল দাস। এছাড়া কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন সৌমিত্র গোপ ও তপন চৌধুরী। মোট ত্রিশ জন ভোটারের মধ্যে আঠাশ জন তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। এক প্রকার নির্বিঘ্নে ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হওয়ার পর ঘোষণা হয় ফলাফল। ঘোষিত ফলাফলে দেখা যায় তেইশ পাঁচ ভোটের ব্যবধানে জয়লাভ করেন তপন লোধ, বাসুদেব চক্রবর্তী ও সৌমিত্র গোপ। একই সাথে এদিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ীদের নামও ঘোষণা করে নির্বাচনের কাজে নিযুক্ত আধিকারিকরা। ফলাফল ঘোষণা হবার পর জয়ী পক্ষের সমর্থকরা টিসিএ কার্যালয়ের সামনে বাজি পটকা ফাটিয়ে আনন্দে মেতে ওঠেন। এই জয় রাজ্য ক্রিকেটের উন্নয়নের ভাবনা চিন্তা জয় বলে মনে করে নির্বাচিতরা। পরিকাঠামোগত উন্নয়ন সহ রাজ্য ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করবে নতুন কমিটি। দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের জয় বলে মনে করে নতুন সম্পাদক সুব্রত দে। তিনি জানান, স্বচ্ছতার সাথে কাজ করবে বর্তমান নবনির্বাচিত কমিটি। একই সাথে এদিন তিনি দাবি জানান, টিসিএর আর্থিক কেলেঙ্কারির সাথে যারা যুক্ত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের।
আপনি নতুন সেক্রেটারি হয়েছেন, কিভাবে নতুনভাবে সাজানোর পরিকল্পনা রয়েছে?
না, নির্বাচন বেসিক্যালি নির্বাচন হচ্ছে করাপশনের এগেনস্টে আমরা দাঁড়িয়েছিলাম ঐক্যবদ্ধভাবে। যারা বিগত দিন কমিটিতে ছিল, আপনারা দেখেছেন এর আগের নির্বাচন বাইশ সালে যে নির্বাচন হয়েছিল, সে নির্বাচনে মানি এবং মাসুল পাওয়ার ব্যবহার করে ওরা অস্বচ্ছভাবে কমিটিতে প্রবেশ করলো এবং যে ইনভেস্টমেন্ট করেছিল নির্বাচনে, এই ইনভেস্টমেন্ট করার পিছনে একটাই লক্ষ্য ছিল যে টিসিএ থেকে কি করে দুর্নীতি করা যায়, কি করে কোটি কোটি টাকা নয় ছয় করা যায়। এর এগেনস্টে আমরা সব ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছি। আগরতলা শহরের চোদ্দোটার মধ্যে তেরোটা ক্লাব আমরা ঐক্যবদ্ধ এবং সাব ডিভিশনে লেভেলে আমরা এগারোটা সাব ডিভিশন আমরা একসাথে লড়াই শুরু করেছিলাম। আজকে আমাদের সবাই মিলে আমরা একটা জানান দিতে চাই সারা ত্রিপুরা রাজ্যের যারা ক্রিকেট প্রেমী, ক্রিকেটকে ভালোবাসেন, সবার কাছে বলতে চাই যে এই দুর্নীতির বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম। আমাদের আজকে কোর্টের নির্দেশে ইলেকশন হয়েছে, কোর্টের কাছে আমরা দাবি তুলেছিলাম এই এই করাপশন হয়েছে এবং কোর্ট আমাদের এই করাপশনের সত্যতা যাচাই করেছে, যাচাই করে সিট এদের বিরুদ্ধে এফআইআর করেছে। এরা এখন পলাতক আসামি এবং আমরা চাই আগামী দিন অতি সত্বর যেন পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে, এটাও আমাদের দাবি থাকবে। এবং আমরা আগামী দিন ক্রিকেটকে একটা অন্য অন্য গণ্ডিতে নিয়ে যাব এবং স্বচ্ছতার সাথে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন চলবে, এটা আমরা ত্রিপুরা রাজ্যের সবার কাছে আমরা জানান দিতে চাই। নমস্কার।
Bureau report, search India T N N.